তিনি বলেছেন আমি জন্মেছি বাংলাদেশে মৃত্যু হবে বাংলাদেশে আমি এই বাংলাদেশ এই মাটি আমার জনগণ ছেড়ে আমার মানুষ ছেড়ে আমি যাব না গণতন্ত্রের মা দেশ নেত্রী বেগম খালেদা জিয়ার মরহুমা বেগম খালেদা জিয়ার আত্মার মা ফেরাত কামনা করে দোয়া করার জন্যে সেই দোয়ায় আপনারা অনেক কষ্ট স্বীকার করে এখানে উপস্থিত হয়েছে। মাঠ কানায় কানায় ভরে গেছে অনেকে দাঁড়িয়ে আছে বসার জায়গা নেই আমি তাদের প্রতি দুঃখ প্রকাশ করছি যে আমরা জায়গা দিতে পারছি না আপনারা অনেকে দাঁড়িয়ে আছে একটু কষ্ট করে একটু কষ্ট করে দাঁড়ান কিছুক্ষণের মধ্যে আমাদের দোয়া মাহফিল শুরু হবে আজকে আপনারা জানেন তিনবারের প্রধানমন্ত্রী স্বাধীনতা সার্বভৌমত্বের দেশ বেগম খালেদা জিয়া ছিলেন জাতীয় ঐক্যের প্রতি দেশ নেটি বেগম খালেদা জিয়া ছিলেন গণতন্ত্রের মা দেশ নেটি বেগম খালেদা জিয়া ছিলেন একজন মহিষী নারী যিনি কোনোদিন আপোষ বুঝেননি অন্যের কাছে মাথা নত যখন তাকে বিদেশে জোর করে পাঠিয়ে দেওয়ার কথা হয়েছিল তখন তিনি বলেছিলেন এই বাংলাদেশ এই মাটি আমার ঠিকানা আমি এই দেশ ছেড়ে এই মাটি ছেড়ে আমার জনগণ ছেড়ে বাংলাদেশের মানুষ ছেড়ে আমি কোথাও যাব না মনে সর্বদের কথা বলা প্লেন রেডি করে রেখেছিল তাকে পাঠিয়ে দেবে তিনি জাননি তিনি গেলে হয়তো তাকে আর আসতে দেওয়া হতো না তিনি বলেছেন আমি জন্মেছি বাংলাদেশে মৃত্যু হবে বাংলাদেশে আমি এই বাংলাদেশ এই মাটি আমার জনগণ ছেড়ে আমার মানুষ ছেড়ে আমি যাব না সেই কথা কি বলে তিনি এই দেশে রয়ে গিয়েছিলেন মিথ্যা মামলায় মিথ্যা সাজা খেটেছেন ছয়টি বছর জেলে বছর থেকে তিনি কি কষ্ট করেছেন জানেন তাকে পয়জনের মধ্য দিয়ে তাহাকে অসুস্থ করা হয়েছে তাকে অসুস্থ করে মৃত্যুর মুখে ঠেলে দিয়েছে তারপরও অনেক অনুনয় বিনয়ের পরও আমরা বিএনপির পক্ষ থেকে স্থায়ী কমিটির পক্ষ থেকে জাতির পক্ষ থেকে বলা হয়েছিল যাকে বিদেশে একটু চিকিৎসার জন্যে কিন্তু একটা দলের আওয়ামী লীগের ছোট ছোট নেতারা তারা গিয়েছে বিদেশে চিকিৎসার জন্য কিন্তু বেগম খালেদা জিয়াকে দেয়নি বেগম খালেদা জিয়াকে তিনবারের প্রধানমন্ত্রী একজন সেক্টর কমান্ডার স্ত্রী একজন বীরত্তমের স্ত্রী একজন রাষ্ট্রপ্রধানের স্ত্রী একজন সেনা প্রধানের স্ত্রী একজন বাংলাদেশের আধুনিক বাংলাদেশের স্বপ্নদ্রষ্টা জিয়াউর রহমানের স্ত্রী তাকে দেওয়া হয় নাই বিদেশে ন্যূনতম চিকিৎসার জন্য তাকে দুখে দুখে আজকে মৃত্যুর মুখে ঠেলে দিয়েছে আজকে মৃত্যুর মুখে ঠেলে দিয়ে তাকে আজকে আমরা হারিয়েছি তাই আজকে জনগণ জানতে চায় এর দায় কিন্তু বিগত ফ্যাসি সরকার এড়াতে পারবেন না এর এড়াতে পারবেন না বিচারের সম্মুখীন হইতে হবে শুধু বেগম খালেদা জিয়া নয় অনেক ভাইকে গুম করেছে অনেক ভাইকে হত্যা করেছে অনেক ভাইকে অনেক জায়গায় ফেলে দিয়েছে অনেকভাবে নির্যাতন করেছে মিথ্যা মামলায় জেল খাটিয়েছে অতএব সেই বিচার কিন্তু শুরু হয়ে গেছে আজকে আপনাদের কাছে আমার অনুরোধ আপনারা দোয়া করবেন বেগম খালেদা জিয়ার আত্মার মাত্রাত কামনা করে শহীদ রাষ্ট্রপতি জিয়াউর রহমানের আত্মার মাত্রাত কামনা করে আরাফাত রহমান কুকুর আত্মার মাত্রাত কামনা করে আল্লাহ যেন তাদেরকে ব্যস্ত নসিব করেন আমরা এই দোয়া করুন সকলে বলেন আমি আমরা সেই দোয়া করব। দেখেন আল্লাহ তো সব কিছু করতে পারে আল্লাহ কি না করতে পারে আল্লাহ সব কিছু করতে পারে বিএনপির ভারপ্রাপ্ত চেয়ারম্যান জনব তারেক রহমান আঠারো বছর নির্বাসনে থাকার পরে যখন তিনি বাংলাদেশে আসলেন কোটি জনতা তাকে বরণ করে নিয়েছে কথাটা ঠিক কিনা আরেক দিকে দেখলাম দেশ একটি বেগম খালেদা দিয়া যখন তিনি মৃত্যুবরণ করলেন তার জানা যায় কোটি মানুষ তাকে বিনম্র শ্রদ্ধা জানিয়েছে জানা তার মধ্য দিয়ে ঠিক কিনা একদিকে তার রহমানকে কুটি মানুষ বরণ করে নিল দিকে কুটি মানুষ দেশকে ডিফেন্সকে বিদায় দিল দেশের মানুষ বিএনপি কে ভালোবাসে জিয়া পরিবারকে ভালোবাসে কারণ জিয়া পরিবার দেশের বিভিন্ন ক্রান্তিকালে জনগণের পাশে থাকছিল ঠিক কিনা যখন উনিশশো সালে পঁচিশে মার্চ হানাদার বাহিনী ঢাকায় আক্রমণ করলো তখন ওই চট্টগ্রামের ক্যান্টনমেন্ট থেকে বেরিয়ে কালুরঘাট বেতার কেন্দ্রে গিয়ে শহীদ রাষ্ট্রপতি জিয়াউর রহমান স্বাধীনতার ঘোষণা দিয়েছিলেন কথাটা ঠিক কিনা দীর্ঘ নয় বছর আকস্মিক ভাবে আন্দোলন করে বেগম খালেদা জিয়া গণতন্ত্র এনে দিয়েছিলেন জনগরের পাশে দাঁড়িয়েছিলেন দীর্ঘ সতেরো বছরের মধ্যে এক যুগ বিএনপির ভারপ্রাপ্ত চেয়ারম্যান জনাব তারেক রহমান নেতৃত্ব দিয়ে ফেসিস্টের পতন ঘটিয়েছে এবং আমাদের হাজার হাজার ছাত্র জনতা রক্ত দিয়েছে তার মধ্যে আমার পাশে বসে আছে সেই কেরানীগঞ্জের যে রিয়াজ শহীদ হয়েছে সেই রিয়াজের বাবা এখানে আছে আবু সাইদ ওয়াসিম হাজার হাজার ছাত্র জনতা সেদিন রক্ত দিয়েছে সেদিন তাদের রক্তের বিনিময়ে আমরা পেয়েছি নতুন বাংলাদেশ সেই বাংলাদেশ আজকে অন্তর্বর্তী সরকার তিনটি নির্বাচনে আমরা ভোট দিতে পারেননি আজকে নির্বাচন হচ্ছে সেই নির্বাচনে আল্লাহ তালা আপনাদেরকে ভোট দেওয়ার সুযোগ করে দিয়েছে কথাটা ঠিক কিনা কে দিল এটা এমনি দেখেন কে দিল কে দিল গগন বিধানের শুনতে হবে কে দিল আল্লাহ সবাই মুখ উচ্চারণ করেন কে দিল